হ্যালো, ঠিক আছে তো? নমস্কার। একচল্লিশ পল্লী ক্লাবের সদস্যদের আমার ধন্যবাদ জানাই আমাকে এই রবীন্দ্র নজরুল সন্ধ্যার আনন্দ আয়োজনে সামিল করার জন্য। আমি আজ খুব সংক্ষেপে যে বিষয়টার উপর কথা বলবো সেটা হলো রবীন্দ্রনাথ এবং নজরুল ইসলামকে আমরা এই যে একাসনে বসিয়ে এই যে আনন্দ উৎসবে প্রতি বছর সামিল হই, সেই একাসনে বসানোর শুরুটা বা এর কারণটা ঠিক কোথা থেকে শুরুটা হলো? এর কারণ কি শুধুই এদের দুজনের জন্ম মে মাসে বলেই? বোধহয় তা নয়। এর শুরুটা থেকে আমরা একটু আলোচনার চেষ্টা করব। আর আলোচনার স্বার্থে আমি সাল তারিখের যে প্রয়োজনগুলো হবে সেগুলো ইংরেজি সাল তারিখগুলোই বলবো, যাতে সকলের বুঝতে সুবিধে হয়। বয়সে রবীন্দ্রনাথের চেয়ে নজরুল ছিলেন ঠিক আটত্রিশ বছরের ছোট। ইংরেজি উনিশ আঠেরোশো একষট্টি সালে রবীন্দ্রনাথের জন্ম, অন্যদিকে আঠেরোশো নিরানব্বই সালে নজরুল ইসলাম জন্মগ্রহণ করছেন বাংলায়। এবার রবীন্দ্রনাথের শেষের কবিতা কম বেশি প্রায় সবাই পড়েছেন। শেষের কবিতায় একটা জায়গা ছিল যেখানে রবীন্দ্রনাথ এইভাবে বলছেন যে ফজলি আম খেয়ে খেয়ে যখন আমাদের মুখে একরকম অরুচি এসে যায়, তখন আমরা কেউ ফজলি তর আম বা ফজলির চেয়ে ভালো আম খেয়ে সেই একঘেয়েমিটা কাটাই না। আমাদের তখন একটু আতা ফলের প্রয়োজন হয়, মানে আমাদের প্রয়োজন হয় সামথিং ডিফারেন্ট। এই যে সামথিং ডিফারেন্টটা, এই ডিফারেন্টটাই বোধহয় নজরুল বাংলা সাহিত্যে নিয়ে এসেছিলেন। আমাদের বাংলা সাহিত্য জুড়ে যে শান্ত সুন্দর নিস্তরঙ্গ একটা পরিবেশ চলছিল, যেটা অতুল প্রসাদ, রজনীকান্ত, রবীন্দ্রনাথ সহ বিভিন্ন সাহিত্যিকরা, দ্বিজেন্দ্রলাল রায় ছিলেন, তাদের হাত ধরে চলছিল। নজরুল সেখানে এক ঝটকায় যে একটা নতুন দিক নির্দেশ করলেন এবং ভবিষ্যৎ প্রজন্মের বাংলা গান, বাংলা সাহিত্য একটা নতুন দিক নির্দেশের দিকে চলতে থাকলো, একটা নতুন দিকে চলতে থাকলো, তার পথিকৃৎ হয়ে রইলেন নজরুল ইসলাম। নজরুলের বয়স যখন একুশ বাইশ বছর, মোটামুটি সেই সময় থেকেই নজরুলের কাব্য প্রতিভার স্ফুরণ ঘটে গেছে, বিচ্ছুরণ ঘটে গেছে। এবং তখন প্রথম মহাযুদ্ধ চলছে, যে সময় প্রথম মহাযুদ্ধে তিনি ব্রিটিশ সৈন্যের হয়ে গিয়েছেন করাচিতে যুদ্ধে। সেই যুদ্ধে তার নিত্য প্রয়োজনীয় জিনিস যা ছিল ছিল, সঙ্গে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস তিনি বয়ে বেড়াতেন, সেটা হলো রবীন্দ্রসঙ্গীতের স্বরলিপি এবং রবীন্দ্রনাথের গান ছিল তার কণ্ঠে। ইতিমধ্যে উনিশশো তেরো সালে রবীন্দ্রনাথ নোবেল পুরস্কার পেয়ে গেছেন, বিশ্বের দরবারে একটা বিশাল খ্যাতি রবীন্দ্রনাথ অর্জন করেছেন। সেই সেই যে রবীন্দ্রনাথের প্রভাবটা, সেই প্রভাব থেকে নজরুলও কিন্তু সেই সময় মুক্ত ছিলেন না। পরবর্তীকালে আমরা দেখছি মুজফ্ফর আহমেদ তিনি এই ঘটনাগুলোকে বিশ্লেষণ করছেন এইভাবে যে নজরুল ইসলাম নজরুল ইসলামকে তিনি বলছেন রবীন্দ্রগানের হাফেজ। হাফেজ মানে কোরআন যাদের কণ্ঠস্থ থাকে, কোরআন যারা ছড়িয়ে বেড়ান তাদের হাফেজ বলা হতো। সেই রকম রবীন্দ্রসঙ্গীতের বা রবীন্দ্রগানের হাফেজ বলছেন কাজী নজরুল ইসলামকে। এবার আমরা আসি রবীন্দ্রনাথের সঙ্গে নজরুল ইসলামের প্রথম সাক্ষাৎটা কোথায় কিভাবে হলো। ওই উনিশশো কুড়ি সালেই পুজোর ছুটিতে নজরুল ইসলাম শান্তিনিকেতনে গিয়ে কবির সঙ্গে দেখা করছেন, বিশ্বকবির সঙ্গে দেখা করছেন। এই যে দেখাটা করলেন, সঙ্গে ছিলেন কে? মুজাফফর আহমেদ ছিলেন, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ছিলেন। কাকু বলছিলেন আমি ভাষাতত্ত্বের ছাত্র, গবেষক, এই ভাষাতত্ত্বের জগতে একটা পথিকৃৎ হলেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। এই ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর সঙ্গে নজরুল ইসলাম যাচ্ছেন এবং গোটা ট্রেনের আমরা যে বিবরণ পাচ্ছি সেখানে হরিপ্রসাদ চট্টোপাধ্যায় ছিলেন, যিনি পরবর্তীকালে কৃষ্ণা চট্টোপাধ্যায়, অতুল প্রসাদী গানের শিল্পী, তার পিতা। তারা সেখানে রবীন্দ্র গানের চর্চা করতে করতে যাচ্ছেন, রবীন্দ্রনাথের গান গাইতে গাইতে যাচ্ছেন, বিশেষ করে গীতাঞ্জলির গানগুলো গাইতে গাইতে যাচ্ছেন। এবার এইখানে আমরা শান্তিনিকেতনে তার সাথে প্রথম সাক্ষাৎ হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলামের। সেই সময় তখনও বিদ্রোহী কবিতা লেখা হয়নি, কিন্তু সেই সময় আসছি আমি সে কথায়। কিন্তু যাই হোক, এই যে তখনও পর্যন্ত নজরুলের যে রবীন্দ্রানুরাগ, ভবিষ্যতে এসে আমরা আবার দেখব রবীন্দ্রনাথ যখন নিজে তার গান রচনায় মন দিচ্ছেন, সেখানে কিন্তু রবীন্দ্র প্রভাব থেকে তিনি অনেকখানি মুক্ত হচ্ছেন এবং সম্পূর্ণ নিজস্ব একটা ঘরানা সৃষ্টি করছেন এবং সেই ঘরানায় বাংলা গানকে তিনি বয়ে নিয়ে যাচ্ছেন। যাই হোক, আর রবীন্দ্রনাথের সেই সময় আত্মসহায়ক ছিলেন সুধাকান্ত রায়চৌধুরী। নামধামগুলো মনে থাকে না, আমি একটু লিখে রেখেছি। সুধাকান্ত রায়চৌধুরী সুধাকান্ত রায়চৌধুরীর মধ্যস্থতায় নজরুলের সঙ্গে রবীন্দ্রনাথের সাক্ষাৎ হলো। কিন্তু এই সাক্ষাতে ঠিক কী বিষয়ে কথাবার্তা হলো, কি কি হলো, তার পরিষ্কার বিবরণ সুধাকান্তবাবু বা শহীদুল্লাহ, মুজাফফর আহমেদ কেউই প্রায় লিখে যাননি। শুধু মুজাফফর আহমেদের কাছ থেকে আমরা একটু ইনফরমেশন পাচ্ছি, সেটা হলো রবীন্দ্রনাথ সেই সময় বিশ্বভারতী মানে শান্তিনিকেতন, তখন শান্তিনিকেতনে নজরুলকে ব্যায়াম শিক্ষক হিসেবে নিযুক্ত করতে চেয়েছিলেন এবং দীনেন্দ্রনাথ ঠাকুরকে দিয়ে, মানে দীনেন্দ্রনাথ ঠাকুরের কাছে নজরুলের সঙ্গীত শিক্ষার ব্যবস্থা করতে চেয়েছিলেন। এবং সেই সময় নজরুল তার লেখা আগমনী বলে একটি কবিতা রবীন্দ্রনাথকে শুনিয়েছিলেন। সেই কবিতাটা এই রকম: একই রণবাজা বাজে ঘন ঘন, ঝন রণ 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 ঝন ঝন, সে কি দমকি দমকি ধমকি ধমকি, দামা দ্রিমি দ্রিমি গমকি গমকি, ওঠে চোটে চোটে ছোটে লোটে ফোটে, বহ্নি ফিনিকি চমকি চমকি, ঢাল তলোয়ারে ক্ষণ ক্ষণ, একই রণবাজা বাজে ঘন ঘন, রণ ঝন ঝন রণ ঝন ঝন। এরপর আবার ঠিক দু বছর পর উনিশশো বাইশ সালে নজরুলের সঙ্গে রবীন্দ্রনাথের দ্বিতীয় সাক্ষাৎ হচ্ছে কোথায়?
আমাদের কলকাতার রামমোহন লাইব্রেরি হলে সেখানে ছন্দের জাদুকর সত্যেন্দ্রনাথ দত্তের প্রয়াণ প্রয়াণ উপলক্ষে সেখানে স্মরণ সভার আয়োজন করা হয়েছিল। সেখানে অন্যান্য অনেকের মতোই নজরুলও তার গান এবং শোক প্রস্তাব নিয়ে উপস্থিত হয়েছিলেন এবং সেই অনুষ্ঠানের সভাপতি ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। নজরুল সেখানে উপস্থিত হলেন, রবীন্দ্রনাথকে পায়ে হাত দিয়ে প্রণাম করলেন এবং প্রণাম করে মঞ্চ থেকে নেমে দর্শক আসনের দিকে যেতে যাবেন, এমন সময় রবীন্দ্রনাথ তাকে টেনে তার পাশের আসনটাতে বসিয়েছিলেন উনিশশো বাইশ সালে। আজকে একশো তিন বছর পরেও আমরা তাদেরকে পাশাপাশি বসিয়ে এই আনন্দ আয়োজনের উদযাপন করে যাচ্ছি। এটার সূচনাটা সেই উনিশশো বাইশ সালের এগারোই জুলাই কলকাতার রামমোহন লাইব্রেরি হল থেকে হয়েছিল। এরপর মুজাফফর আহমেদের সঙ্গেই তিনি একসঙ্গে ধূমকেতু পত্রিকা, খুব অল্প দিন ধূমকেতু পত্রিকাটা চলেছিল, খুব বেশি দিন চলেনি। এই ধূমকেতু পত্রিকাটার প্রকাশ করবেন তিনি। তো সেখানে রবীন্দ্রনাথের আশীর্বাণী চেয়ে পাঠালেন যে আমি একটা একটা কবিতা পত্রিকা শুরু করতে চলেছি, আপনি যদি এই পত্রিকার জন্য কিছু লিখে পাঠান। তো রবীন্দ্র নজরুল ইসলাম সেখানে লিখেছিলেন, রবীন্দ্রনাথ এখানে লিখে পাঠিয়েছিলেন, কাজী নজরুল ইসলাম কল্যাণী এসু, চলে আয় রে ধূমকেতু, আধারে বাঁধ অগ্নিসেতু, দুর্দিনের এই দুর্গশিরে উড়িয়ে দে তোর বিজয় কেতন, অলক্ষণের তিলক রেখা রাতের ভালে হোক না লেখা, জাগিয়ে দে রে চমক মেরে আছে যারা অর্ধচেতন। নজরুল রবীন্দ্রনাথ নজরুলকে এটা লিখে পাঠালেন। এরপর উনিশশো তেইশ সাল নাগাদ, আমি আর বেশি বলবো না, এই ঘটনা দিয়েই শেষ করবো আজকে। উনিশশো তেইশ সালে রবীন্দ্রনাথ বিশ্বভারতীতে শান্তিনিকেতনে সেখানে তার বিখ্যাত একটি নাটক রচনা করছেন, গীতিনাট্য আসলে রচনা করছেন বসন্ত। আপনারা জানবেন যদি তারে নাই চিনি গো কিংবা দক্ষিণ হাওয়া জাগো জাগো আজ খেলা ভাঙার খেলা, এই বিখ্যাত গানগুলো এই বসন্ত গীতিনাট্যের গান। এই বসন্ত গীতিনাট্যটা তিনি রচনা করলেন এবং তার উৎসর্গপত্রে লিখলেন শ্রীমান কবি নজরুল ইসলাম স্নেহভাজনেষু। সে সময় রবীন্দ্রনাথ কাউকে কোনো বই উৎসর্গ করছেন মানে সেটা একটা বিশাল ব্যাপার হিসেবে পরিগণিত হতো এবং রবীন্দ্রনাথের কাছের স্তাবক বৃত্ত একসময় মানে মুখিয়ে থাকতো কবিগুরু কবে আমাদের একটা কিছু উৎসর্গ করবেন। সেখানে সদ্য উঠে আসা একটা কবিকে রবীন্দ্রনাথ কিছু উৎসর্গ করছেন, এটা অনেকের কিন্তু আতেও লেগেছিল। ইতিমধ্যে আবার নজরুল কি করছেন, তিনি ধূমকেতু পত্রিকায় বিভিন্ন কবিতা লিখছেন। সেখানে আনন্দময়ীর আগমনে বলে একটি কবিতা, আর কতকাল থাকবি বেটি মাটির ঢেলার মূর্তি আড়াল, স্বর্গ যে আজ জয় করেছে অত্যাচারী অত্যাচারী শক্তি চাঁড়াল, এই রকম কবিতা লিখছেন। এবং এই পত্রিকা থেকে কাজী নজরুল ইসলাম ভারতবর্ষের পূর্ণ স্বাধীনতার দাবি তুলছেন এবং এর ফলাফল যা হওয়ার তাই হয়েছিল। নজরুলের অগ্নিবীণা কাব্যগ্রন্থ, যুগবাণী প্রবন্ধ সংকলন ব্রিটিশ সরকারের দ্বারা বাজেয়াপ্ত হলো এবং নজরুল ইসলাম গ্রেপ্তার হলেন।
এই গ্রেপ্তার যখন হলেন, এই সময়ে নজরুল ইসলামের বন্ধু পবিত্র গঙ্গোপাধ্যায় গঙ্গোপাধ্যায়ের চলমান জীবন বলে তার একটি স্মৃতিকথা, আত্মজীবনী রয়েছে। সেখান থেকে আমরা জানতে পারছি যে সেই মানে নজরুল তখন জেলখানায়, রবীন্দ্রনাথ দুখানা বই পবিত্র গঙ্গোপাধ্যায়ের হাত দিয়ে জেলখানায় পাঠিয়েছেন, বলেছেন যে একটু এটা গিয়ে দিয়ে এসো নজরুলকে। আমি সেই ঘটনার যে বিবরণটা একেবারে কোট আনকোট পড়ছি, ছোট্ট। জেলের ইন্টারভিউ, নিয়মমাফিক গরাদের ব্যবধানে আমি প্যাকেট খুলে গুরুদেবের উৎসর্গপত্র দেখাতেই নজরুল লাফ দিয়ে উঠল লোহার গরাদগুলির উপর। বন্দির প্রবল উত্তেজনা লক্ষ্য করে ইউরোপীয় ওয়ার্ডার কারণ জানতে চাইল। আমি বললাম, পোয়েট ট্যাগোর ওকে একখানা বই ডেডিকেট করেছেন। সাহেব আমার ইংরেজির ভুল ধরে বলল, you mean presented, right? আমি জোর দিয়ে বললাম, নো, ডেডিকেটেড। সাহেবের মুখে বিস্ময়। You mean the convict is such an important person? Yes, our greatest poet next to Tagore. এক সেকেন্ডে কি ভেবে সাহেব দরজাটা খুলে দিয়ে আমাদের ব্যবধান ঘুচিয়ে দিল। সঙ্গে সঙ্গে আমাকে জড়িয়ে ধরে নাচতে শুরু করলো নজরুল। তারপর হঠাৎ খেয়াল হতে ছিটকে পড়া বইখানা তুলে নিয়ে কপালে ঠেকিয়ে বুকে চেপে ধরল। দু কপির অপর কপি চেয়ে নিল ওয়ার্ডার সাহেব। উত্তেজনা একটু প্রশমিত হতে নজরুল জিজ্ঞেস করলো, আর কি বলেছেন গুরুদেব? বলেছেন তুই যেন কবিতা লেখা কখনো বন্ধ না করিস। গুরুর আদেশ শিরোধার্য বলে সেদিন আমায় বিদায় জানিয়েছিল নজরুল। সময় কি হবে আর বলার, নাকি থেমে যাব? বেশ, ঠিক আছে, এই অবধি থাকলো।